হ্যালো snake লাভার্স, আশা করি সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। Snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে জানাবো পদ্ম গোখরার ডিটেল। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশে মোট দুই প্রজাতির গোখরা পাওয়া যায়, একটা পদ্মা, একটা খোয়া। এদের সম্পর্কে আগে জেনে নিন।
দুইটা snake একদম পাশাপাশি আছে, একটা খোয়া গোখরা এবং একটা পদ্ম গোখরা। তো এই যে খোয়া গোখরার হুডমার্ক এবং পদ্ম গোখরার হুডমার্ক আপনারা দুইটাই একসাথে এখানে দেখতে পাচ্ছেন। দেখেন, এই যে খোয়া গোখরার হুডমার্কটা হচ্ছে অনেকটা ইউ বা ভি আকৃতির, আর পদ্ম গোখরার হুডমার্কটা হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। খোয়া গোখরার কালার এবং পদ্ম গোখরার কালারের যে ভ্যারিয়েশন আছে সেটা দেখলে বুঝতে পারবেন। পদ্ম গোখরা ম্যাক্সিমামই কালো হয়ে থাকে, আর খোয়া গোখরা পক্ষান্তরে বাদামি কালার, খয়েরি কালারের হয়ে থাকতে পারে, কিছুটা কালো হতে পারে। এছাড়াও যেটা হয় যে বডিতে তার ফোঁটা ফোঁটা দাগ থাকে সাদা এবং বাদামির মাঝে। তো ভিউয়ার, আপনারা দেখছেন দুইটা সাপ, পদ্ম এবং খোয়া, একই স্ক্রিনে একই ফ্রেমে।
তো ভিউয়ার, বাংলাদেশে মোট দুই প্রজাতির গোখরা সাপ পাওয়া যায়। একটা হচ্ছে পদ্ম গোখরা, যার ইংরেজি নাম মনোক্লেট cobra, সায়েন্টিফিক নাম নাজা কাউথিয়া, নাজাগণের অন্যতম সুন্দর একটা সাপ। আর একটা সাপ যেটা পাওয়া যায় বাংলাদেশে গোখরা প্রজাতির, সেটা হচ্ছে খোয়া গোখরা। তো আমরা আপনাদেরকে খোয়া এবং পদ্ম গোখরা একই ফ্রেমে দেখালাম, কিভাবে আইডেন্টিফাই করতে হয় জানালাম। তবে আজকে আমাদের যে মেইন বিষয়বস্তু সেটা হচ্ছে পদ্ম গোখরা নিয়ে। তো গোখরা প্রজাতির সাপ সাধারণত যেটা করে, ফোঁস ফোঁস সাউন্ড করে। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে তার বডিতে সে কিভাবে বাতাস ভরে নিচ্ছে, ফুসফুস ভরে বাতাস নিচ্ছে এবং সেটা খুব ফোর্সফুলি ছাড়ে। আর এরা যখন এই ফোর্সফুলি বাতাসটা ছাড়ে তখনই কিন্তু এই ফুসফুস শব্দটা আসলে তৈরি হয়। আর গোখরা সাপ মানে পদ্ম গোখরা বা অন্যান্য গোখরা এই সাউন্ডটা ক্রিয়েট করে অন্যান্য প্রাণী, মানুষ সহ যে প্রাণী তার কাছাকাছি চলে আসে সাধারণত তাদেরকে ভয় দেখানোর জন্য। আরও একটা কারণে তারা এই ফোঁসফোঁসটা করে, সেটা হচ্ছে যে গোখরা সাপ যখন রাগান্বিত হয় তখনও কিন্তু তারা এই ফোঁসফোঁসটা করে থাকে। তো ভিউয়ার, আপনারা যারা আজকে আমাদের ভিডিও দেখছেন snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে, তারা আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার, আজকে আমরা চলে যাই পদ্মগোখরা। পদ্মগোখরা বাংলাদেশের মোটামুটি সবগুলো বিভাগেই পাওয়া যায়।
এই একমাত্র গোখরা যেটা বাংলাদেশের সবগুলো বিভাগে পাওয়া যায়। তবে আপনারা আশ্চর্য হবেন জানলে, এই যে পদ্ম গোখরা, এদের যে মরফোলজিক্যাল ভ্যারিয়েশন সেটা অত্যধিক বেশি, যেটা বাংলাদেশের আর কোনো সাপের ক্ষেত্রে এতটা মরফোলজিক্যাল ভেরিয়েশন আমরা কখনো পরিলক্ষিত করিনি। তো সাধারণত এদের যেটা হয়, উত্তরবঙ্গের যে পদ্মগোখরা তারা ফায়ার মাউথ বলা হয় এবং এদের শরীরের রং বেশিরভাগ ক্ষেত্রেই হলদে আকৃতির হয়ে থাকে। শরীরে অনেকগুলো ব্যান্ড থাকে, পুরো বডি জুড়ে হলুদ, সাদা, কালো ব্যান্ড থাকতে পারে। এবং যে হুড মার্ক, এক কথায় ফনার ওপরে যে চিহ্নটা, সেটা কিন্তু ত্রিকোণাকৃতি হতে পারে, আবার হচ্ছে সেটা পদ্মের মতো হতে পারে, কখনো ডাইস যেটাকে আমরা কার্ড খেলার রুইতনের শেপ বলি সেই শেপেরও হতে পারে। তো পদ্মগোখরা বাংলাদেশের মোটামুটি সবগুলো বিভাগেই পাওয়া যায়। দক্ষিণের দিকে যেগুলো পাওয়া যায় সেগুলো বিশেষ করে সুন্দরবন, বরিশাল এই অঞ্চলগুলোতে যে পদ্মগোখরা পাওয়া যায় এদের বডির কালার সাধারণত কালো হয়ে থাকে। আবার সিলেট রিজিয়নে যে পদ্মগোখরাগুলো পাওয়া যায় এদের কিন্তু শরীরের কালার অনেকটাই বাদামি রঙের হয়ে থাকে, যে কারণে এবং ওদের সিলেট অঞ্চলের যে পদ্মগোখরা তাদের হুড মার্ক খুবই অস্পষ্ট হয়ে থাকে, যে কারণে অনেক সময় খোয়া গোখরার সাথে এটাকে গুলিয়ে ফেলে অনেকেই। আসলে সিলেট রিজিয়নে এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো খোয়া গোখরা পাইনি। সেখানে যতগুলো গোখরা এ পর্যন্ত আমরা পেয়েছি সবগুলোই ছিল পদ্মগোখরা। তো পদ্মগোখরার মেটিং সিজনটা অনেক লং টাইম ধরে, সাধারণত উত্তরবঙ্গের রংপুর, বগুড়া, দিনাজপুর এবং রাজশাহীর কিছু অংশ নিয়ে যে পদ্মগোখরা পাওয়া যায়, এদের মেটিং সিজনটা দেশের অন্যান্য অঞ্চলের যে পদ্মগোখরা তাদের চেয়ে কিছুটা আগে হয়ে থাকে।
অনেক দুটো ইয়ে এগুলোতে দুইটা দাঁড়াইছে।
সাধারণত এরা জুন জুলাইয়ের দিকেই ডিম পাড়ে এবং পরবর্তীতে বাচ্চা ফুটে বের হয়। পক্ষান্তরে সিলেট রিজিয়নের যে পদ্মগোখরা তারা অত্যধিক লেটে ডিম পাড়ে। দেখা যাচ্ছে যে তারা ডিম পাড়তে পারতে আগস্ট সেপ্টেম্বরে যে ডিম পাড়ে এবং অনেক লেটে যেয়ে কিন্তু তাদের বাচ্চা ফুটে বের হয়। দক্ষিণের যে পদ্মগোখরা তারা সাধারণত মিড টার্মে, এক কথায় রাজশাহী বা উত্তরবঙ্গের পদ্মগোখরা এবং সিলেট অঞ্চলের যে পদ্মগোখরা তাদের মাঝামাঝি সময়ে ওরা হচ্ছে ডিম পাড়ে এবং 60 দিন, 55 থেকে 60 দিন সময় নেয় তাদের বাচ্চা ফুটে বের হতে। এখানে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে কি পরিমাণে তার বডিতে সে বাতাস পুরে নিতে পারে এবং সেটা কত ফোর্সফুলি ছাড়লে এই যে ফোঁস ফোঁস ভয়ঙ্কর সাউন্ডটা আসলে তৈরি হয়। তো ভিউয়ার, আপনারা দেখছেন পদ্মগোখরা snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা পদ্মগোখরার ডিটেল আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো স্ক্রিনে যে সাপটা দেখছেন এটা হচ্ছে পদ্মগোখরা এবং এরা বাংলাদেশের সবগুলো অঞ্চলেই এদেরকে পাওয়া যায়। এদের বিষের ধরন নিউরোটক্সিন। সাধারণত পদ্মগোখরা যদি বাইট করে তো এদের বিষ ঢালার প্রবণতা কিন্তু অত্যন্ত কম।
হাত দিও না, থাক, তুলে দাও, রোদ লেগে গেছে ঠিক আছে।
সাধারণত পদ্মগোখরা যখন গড়ে যদি 100টা কামড় দেয়, মানে 100টা বাইট করে, তো 85টা বাইট, এভারেজ 85টা বাইটে তারা হচ্ছে বিষ প্রয়োগ করে না।
তুলে দাও।
আপনারা হয়তোবা অনেকেই জানেন যে সাপের যে বিষ দাঁত সেটা হাইপোডার্মিক নিডলসের মতো হয়ে থাকে, মানে ইনজেকশনের যে সিরিঞ্জে যে সুই থাকে সেই সুইয়ের মতো হয়ে থাকে এবং সেটার মাধ্যম দিয়েই তারা ভেনম গ্ল্যান্ড থেকে মাসেলের মাধ্যমে পুশ করে ভেনম গ্ল্যান্ড থেকে ডাক্ট, ডাক্ট হয়ে ফ্যাং মানে বিষ দাঁত, সেই বিষ দাঁতের মাধ্যমে কিন্তু বিষটা প্রয়োগ করে। তো পদ্মগোখরা সাধারণত বিষ প্রয়োগ করার ক্ষেত্রে 85%ই তারা বিষ দেয় না। তো আমরা কিন্তু অনেকেই হচ্ছে পদ্মগোখরা বা গোখরা সাপে কামড় দিয়েছে এটা ভেবে আতঙ্কিত হয়ে অনেক সময় মারা যাওয়ার রেকর্ডও আছে। তো এক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে পদ্মগোখরা সাধারণত বাইট করলে, গোখরা বাংলাদেশে যে দুই প্রজাতির গোখরা পাওয়া যায় এরা উভয়ে বাইট করলে 80 থেকে 85% বাইটই তারা হচ্ছে বিষ প্রয়োগ করে না। পদ্মগোখরা এমন একটা জায়গা চুজ করে যে জায়গায় তারা হচ্ছে ডিম পারবে, সেই জায়গায় যেন আগামী 50 থেকে 60 দিনের তাপমাত্রা এবং ময়েশ্চার তাদের যে বাচ্চা ফুটে বের হওয়ার জন্য যে পরিমাণে লাগা উচিত সেই পরিমাণ থাকলেই তারা কিন্তু সেখানে যে ডিম পাড়ে। এমনও হয়েছে যে আশপাশে অনেক জায়গা থাকা সত্ত্বেও ঠিক একই গর্তে যে 3 থেকে 4টা মা সাপ ডিম পেড়ে দেয়। এটার মেইন রিজনটা হচ্ছে যে ওই গর্তটা আসলে ডিম ফুটে বাচ্চা বের হয়ে আসার জন্য একেবারে উপযুক্ত থাকে। তো এটা পদ্মগোখরা বা অন্যান্য গোখরা করে থাকে। আর পদ্মগোখরার খাদ্যাভ্যাস নিয়ে আমরা এখন বলবো। পদ্মগোখরা সাধারণত সর্বভুক বলতে পারেন। এরা মাছ থেকে শুরু করে ইল মাছ, মানে যেটাকে আমরা বাইম মাছ বলি, সেটা খেতে পছন্দ করে। এর বাইরে এরা সাপও খায়, এর বাইরে ওরা ব্যাঙ খায়, বিভিন্ন ধরনের ব্যাঙ এবং পাখির বাচ্চা এরা গাছেও চড়তে পারে। এরা হচ্ছে ইঁদুর খেতে পছন্দ করে, এমনকি এরা ডিম চুরি করে খায়, মানে ডিম খেয়ে ফেলে সরাসরি, মুরগির ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, এগুলো তারা খেয়ে ফেলে। তো বলা যেতে পারে যে পদ্মগোখরা মাংসাশী অবশ্যই, এবং এরা প্রায় সর্বভুক বলা যেতে পারে। যত প্রজাতির তাদের মাংস পাওয়া যায় তারা সবগুলোই প্রায় খেয়ে থাকে। ব্যাঙ খেয়ে থাকে, ইঁদুর খেয়ে থাকে, পাখির বাচ্চা খেয়ে থাকে, ডিম খেয়ে থাকে, বিভিন্ন ধরনের টিকটিকি গিরগিটি খেয়ে থাকে। এর বাইরেও যেটা খায় তারা বিভিন্ন স্বজাতি সহ বিভিন্ন প্রজাতির সাপও খেয়ে থাকে।
তো তারা সর্বভুক বলা যেতে পারে। এরা কিন্তু পানির আশপাশে থাকতে পছন্দ করে। সাধারণত কোনো খাল থাকলে সেই খালের পাশে, নদী থাকলে সেই নদীর পাশে যে ইঁদুরের গর্ত থাকে সাধারণত সেগুলোতে থাকতে পছন্দ করে। এবং পানির আশপাশ দিয়ে এদের যে খাবারের উৎসটা এটা অনেক ভালো থাকে, কারণ পানির আশপাশ দিয়ে ইঁদুর, ব্যাঙ এই টাইপের যে প্রাণীগুলো তারা অত্যধিক পরিমাণে থাকে। তো ভিউয়ার, এখানে দেখছেন যে একটা পদ্মগোখরার মাথায় খালি হাতে হাত দেওয়া হচ্ছে। এটা কখনোই কেউ ট্রাই করবেন না, please don't try to do this, কারণ এইটা আপনার জীবন কেড়ে নিতে পারে। এটা আসলে অত্যধিক অভিজ্ঞতা এবং দীর্ঘদিনের প্রশিক্ষণ অভিজ্ঞতা ছাড়া এটা কেউ করতে যাওয়া একদমই ঠিক না। তো ভিউয়ার, আপনারা দেখছেন পদ্মগোখরা snake and reptile addicts YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে পদ্মগোখরা সম্পর্কে ডিটেল জানানোর চেষ্টা করলাম। এর বাইরেও পদ্মগোখরা সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই দেওয়া হবে এবং সেখানে আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। তো ভিউয়ার, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগছে, আপনাদের জিজ্ঞাসা পরামর্শ অবশ্যই জানাবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।